আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি ঢাকা গাবতলি হাটে। এখান থেকে আপনাদের আজকে কেমন যাচ্ছে ষাঁড় গরুগুলির বর্তমান বাজার দর, এই হাট থেকে আমরা সচরাচর আপডেট জানানোর চেষ্টা করব। আজ ছিল এই হাটে, সেটাই আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। দেখতেছেন প্রচুর পরিমাণে আমদানিকৃত ষাঁড় গরু, গাভী গরু রয়েছে, বলদ, এগুলো মূলত ক্রস গাভী গরু এবং চাচা মূলত এখানে খাবার দিচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি খড়ভুসি খাবার দিচ্ছেন নাকি? কুড়া
ঘুরছি, খুঁজে যাও।
কুড়া সব কিছু?
হুম,
আচ্ছা, খাচ্ছে না?
খাইছে, ওই যে খাইতে আছে আপনার।
আচ্ছা আচ্ছা, আজকে কি অবস্থা বাজারে হাটে এখন বর্তমান?
এখন বর্তমান বাজার খুব চরম খারাপ, কষার গোছি বিকে।
আচ্ছা আচ্ছা, কেনা বেচা খুবই কম, বিপদে আছেন না, লস যাচ্ছে।
এখন আমরা গরু আইনেও বিপদ, এক গরু দশ হাজার পনেরো হাজার করে লোকসান হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা ক্রস গরুটি দেখতেছি, ক্রস ষাঁড় গরুটি বর্তমান বাজার মূল্য কত বলতেছে আজকে হাটে এই ক্রস ব্যাপারীগুলো?
এ একশো আট নয়,
একশো আট না নয়? কত হবে? তিন মণ হবে না? তিন মণ প্লাস,
না না দেড়শো কেজি
দেড়শো কেজি ওজন, দেড়শো কেজি প্লাস, একশো আট নয় প্রাইস বলে। আর আপনারা আপনাদের টার্গেট এক লক্ষ বিশের ওই দিক, দশ, এক লক্ষ দশ হলে বিক্রি করে দিবে।
দশ হলে দিব। এখন লোকসান গেলে কয়দিন বান্ধে রাখুন, কষাই তো নেয় না, ঘষে বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, তা তো ঠিক, গরু সেল হলে তো আপনাদের এইখানে মোকামে লট করবেন গরু।
হুম, ব্যাপারই মরে খারাপ, মানুষের গনে গনে আছে না কে আছে কি পান্তা পুরানো
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা শুনছিলেন কেমন যেমনটা যাচ্ছিল আজকে।
ব্যাপারে মরে খারাপ সব।
আজকে টোটাল আপনার আড়তে এই তিনটা গরু নাকি টোটাল?
হুম, তিনটা আছে,
তিনটা। আচ্ছা, এটা হচ্ছে ক্রস, আজকে বিক্রি হয়ে গেছে?
বারোটা আনছিলাম, বারোটা আনছিলাম আর তিনটা আছে।
তিনটা আছে না? আচ্ছা, নয়টা বিক্রি হয়ে গেছে।
এটা একশো বিশের গরু বারো তেরো দাম কয়, ওইটা তিরিশের গরু দাম কয় বিশ বাইশ।
একশো, আচ্ছা, একশো বিশের গরু একশো দশ বারো বলে। আচ্ছা, শুনছিলেন যেমনটা আজকে গাবতলি হাট থেকে আমরা আপডেট জানানোর চেষ্টা করতেছি আজকে হাটে। তার পরবর্তীতে আমরা এখানে একটা, এটা এটা একশো বিশের গরু কত বলে?
এটা একশো আঠাশের গরু দাম কয় বিশ একুশ,
আঠাইশের গরু বিশ একুশ বলে, একশো আঠাইশের গরু দর্শক,
চার মন দশের গোছ লালা
চার মন দশের। আচ্ছা, চার মন দশের আইডিয়া করতেছে। আর এক লক্ষ তিরিশের গরু এক লক্ষ আঠারো বিশ বলে দাম, মানে দশ বারো হাজার টাকা করে কম।
বিশ একুশ।
আচ্ছা, এ বিশ একুশ বলে না। যেমন
এটা দেখ সাড়ে যেতে
যেমনটা শুনছিলেন আজকে এই হাটে কেমন যাচ্ছিল?
আর এটা আছে চার মন,
চার মন।
এটা তো বারো তেরো।
আচ্ছা, বারো তেরো বলে। বর্তমান গাবতলি হাটের সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছিল আপডেট, সেটাই মূলত তথ্য দেওয়ার চেষ্টা করলাম আজকের হাটের।
হ্যাঁ কি হয়েছে তো দাদা? এই তোর বলে কথা।
হ্যালো, কিরা? কবে?